আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে গিয়া এই স্বামী স্ত্রীর মাঝে তালাক করানো তদবির। তো আপনার যদি স্বামী বা স্ত্রীর মাঝে তালাক করতে হয় বা যদি তৃতীয় কোনো ব্যক্তি এটা মানে বিচ্ছেদ করতে হয়, তো কীভাবে করবেন আপনারা সেটা আমি বলে দিতেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি। তো যদি আপনার একান্ত প্রয়োজন হয় তাদের মাঝে বিচ্ছেদ করানোর, তো এই জন্য আপনি কাজটি করবেন, ঠিক আছে। নকশা আমার সামনে দেওয়া আছে, নকশা দিয়ে কাজটি করতে হইব, নিয়মটা আমি বলে দিতেছি শুধু। তো নিয়মটা হয়েছে গিয়া এই আট গাছের তিতা পাতার রস দিয়া কালি বানাইয়া তিনটা তাবিজ লিখবেন। যাতায়াতের পথে একটা গাড়বে, একটা হয়েছে দুইজনকে দুইয়া শরবত বানায় খাওয়াইয়া দিবে, আর একটা হচ্ছে কবরে গাড়বে। তো তিনটা তাবিজ আপনি অঙ্কন করবেন বা লিখবেন। লিখবেন হয়েছে গিয়ে আটটা গাছের পাতা আনবেন, যেই গাছের পাতা তিতা, রসগুলো হচ্ছে তিতা, তো ওই রকম পাতা আনবেন, আইনে আপনি ওখানে ওই পাতার উপরে লিখবেন, ঠিক আছে। যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারবেন এটা পাতার উপরে। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, একটা হয়েছে গিয়া তাদের যে চলাচল রাস্তা আছে, তারা যে রাস্তাতে চলাচল করে সেই রাস্তায় পুঁতে দিবেন, যাতে ওই তাবিজের উপর দিয়ে তারা চলাচল করে বা যায় বা তাদের ছায়া পড়ে। একটা হয়েছে গিয়া তাদেরকে পানিতে ভিজাইবেন, ভিজে শরবত বানিয়ে খাওয়াইবেন, যে কোনো মিষ্টি জাতীয় শরবত বানাইবেন, বানিয়ে তাদের তাদেরকে পান করাইবেন দুজনকে। আর তিন নম্বর যেটা আছে ওইটা হচ্ছে গিয়ে আপনি যে কোনো পুরাতন কবরস্থান দেখে সেই কবরে আপনি পুড়িয়ে পুঁতে দিবেন বা গাড়বেন, ঠিক আছে। তো এইভাবে যদি তিনটা তাবিজ তিন জায়গায় এভাবে রাইখা দেন তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে তালাক বা বিচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে। এটা যে কোনোভাবে হোক হয়ে যাইব আর কি। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, নিয়ম কানুন সব মানবেন, মাইনে তারপর কাজে যাবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং বুঝতে পারেন এবং কাজের ফলাফল আপনি পান, ঠিক আছে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এটা অনুরোধ থাকবে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। তো এরপরে যদি এখন বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন কমেন্টে, আমরা ওখানে ফ্রিতে বুঝিয়ে দিব কীভাবে করবেন না করবেন সব কিছু বলে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।